এটা বন্ধু কি? ও মনে হয় এটা ওই যে ইয়া, তুমি যে দুয়া খাও, দুয়া খাইয়া মনে হয় ফালায়।
ইয়া রাখার কিছু একটা রাখার ইয়া। এটা কি
জিজ্ঞাসা করো না এটা কি?
দরকার কি জিগানি? তুই নিবি? নিলে জিগা,
না এটা জিনিসটা কি জিজ্ঞাসা সমস্যা কি?
না নিলে জিগা লাভ আছে? তারপরে কষ্ট দিয়ে লাভ আছে?
আচ্ছা এগুলা কিসের ভাই?
এটা হচ্ছে আপনার ফল টল, তারপরে পান টান সবজি ভিজা জাতীয় জিনিস রাখলে অটোমেটিক সেকে জায়গা, হ্যাঁ, পানিটা শেখার জন্য।
ও আচ্ছা, পানিটা আর কি ইয়া ছাকা হয়ে যায়। এটা হচ্ছে বাণিজ্য মেলার আপনার একটা স্টল থাকে না, যেখানে অনেক মেলামাইনের বাসন কোসন এটা সেটা থাকে, তারপরে এই আর কি।
ওই যে মগের মতন কানা কানা ওই চামচ রাহার।
চামচ রাখার চেয়ে তো সবজি রাখারটাই ভালো। আয়ো
হ্যাঁ, মধ্যে
এটা দেখি,
বাতাস লাগবে না,
এটি নাকি সবজি টবজি ধুইয়া মানে পানি নিচা যায় আর কি তলা দিয়ে।
সরায় নাকি
পুরো স্নান করবো আপনারা এমনিতে সুন্দর একটা সাউন্ড।
তাই তো হাত কেটে
না না ভাই, মরচে ধরবো না।
ইয়া করেন আপনারা
ও ওই এটা আবার করছে, এটা দেখছি না।
আন্টি করছে,
ও এটা ছড়ায় যায়। আচ্ছা এটা তাহলে জিগাও ভাই, এগুলার দাম কত?
দুইশো
এটা কি সব দুইশো?
এক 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 দাম
লেখা আছে তো, দাম লেখা আছে।
এই যে এটা ওই যে তোমার ইয়া, ওই যে আমি কইছিলাম না যে ইয়া গ্যাসের চুলার পাশে দিলে যে আগুনটা ইয়ে হয়ে থাকে। দেখো
এটা হচ্ছে আপনার সুন্দর পাতলি আর আবার কড়া বড় লড়চড় না করে, হাওয়া বাতাস যাতে চুলা বাড়াবাড়ি না করে, চারিটা বেশি না ছড়ায়, সেক্ষেত্রে দেড়শো দুশো তিনশো কোনো লাগবে দেখেন। না না, এখানে দাম দাম করে ভাই।
ডালাই না এটি।
ডালাই তো, এই যে এলো ডালাই না নাকি?
হ্যাঁ,
তাই এটা।
আর এখানে মাঝখানে আছে আপনার বিশাল মানে অনেক জগ, জগ রাখা আছে, জগের কালেকশন। এটা আর কি ঘরের সংসারের জিনিসপত্র যে এটা। এই যে চামচ রাখার এটা একটা নিলাম। আয়না নিবা? আয়নাটা ধরো, আয়না সহ। তুমি কি বুঝো না? এভাবেও না, একটু সাইডে ধরলেই হবে। নাইস।
তোমার কাছে একটা কালেকশন হবে, একটা
আমার নিবা
এটা প্যাকেট করে দে।
ভাই? এই দুইটা নিমো, আপনি বলেন কত? কোন ভাই? কই কসে ডাক দে।
এই যে ভাইয়া কোন দুটা দে।
এটা হেটা দাও, হেটা হেটাও দাও
এই যে ভাইয়া এই দুইটা কত? দুইটা
ভাই। এটা
কম হবে না? তিনশো
কম রাখেন কিছু ভাই?
Fixed price.
একশো টাকা রাখা যায় না? একশো বিশ রাখেন আয়নাটা।
কম নেই একদম।
একদম আল্লাহ নিলে নিবি নাকি তুই বুঝ।
আচ্ছা নে নে।
নে নে, টাকা ওনার কাছে দিব না আম্মা, টাকাটা দাও, তিনশো টাকা দাও, তিনশো টাকা দাও।
ভাইয়া দুইটা আলাদা প্যাকিং করে দেন, আলাদা প্যাকিং করে।
সে বন্ধু একটা আয়না নিল, কারণ নতুন বউ আছে, আয়না দেখতে হয়।
হ্যাঁ বউ করতে
বাহ, টাকার বাতাস, গরম লাগছে।
গরম লাগতেছে অনেক ভাই। বিশ টাকা দেন।
নাও,
বন্ধু রে ভুল করছে রে।
পানির বটল আছে তো, পানির বটল নেওয়া দরকার। আর তুমি নাও কোনটা যেটা কোয়ালিটি ভালো একটু দেখে নিও আর কি। কোনটা এই এই ডিজাইনের নিবা নাকি ওই ইয়া ওই বটলগুলা নিবা? এটা দেখে নাও, কোয়ালিটি দেখে।
বোতল আর এটা সমান পানি।
দুইটা কি ভাই একই? দুই মানে এটা কয় লিটারের? এটা কত?
দেখলে এটা
সাড়ে তিন লিটারের।
এগুলোই ভালো।
তো নাও, এটার এই কোনটা নিবা না, কোন কালারের নিবা দেখেন। এদিকে আরো অনেক কালারের আছে।
একশো টাকা। সবুজ, সবুজই নাও, সবুজ আমার পছন্দের কালার, সবুজই নাও। দাও, ঠিক আছে নাকি?
কিন্তু এক্সচেঞ্জ করে আনছি আয়না।
তা কি হয়েছিল?
অনেক সুন্দর লইছে আর একটু
ও গোল্ড আনছো এবার? ও বন্ধু, দুই আয়নার ফিল।
ওই আন থেকে দেখতে লইছি।
দাও আম্মা, টাকা দাও তাইলে। এটা দেখো, এটা তাই ব্লগের
আচ্ছা এই তো মোবাইলে দোষ
দাও, আমারে দাও ইয়া। নে ধর, আমি নিলাম, পরে তোরে দিয়া দিলাম। আয় তাহলে এখন এটা তো মোটামুটি দেখা হয়েছে, বাইরে যাই। যে ইন্টারেস্টিং একটা জিনিস, ধানের শীষ
ও ও ও বডি ম্যাসাজ রাব্বু কিনে দিছে।
এখন মানে খুবই মানে এটার ধানের শীষের পাওয়ার, ধান সবসময় উপকারী। এখানে অনেক ধরনের এই যে ইয়ে আছে, সব আর কি ইয়ে প্লাস্টিকের,
এভাবে না, এক হাজার। আমি একবার মারছি, আমি একবার মারছি।
স্টিলের, তারপরে যে কাচের বাসন কোসন। এই যে এই চামচটি নিতে চাইছিলাম, এগুলা কি আরো লম্বা হয় নাকি? এডি নিলে নাও, ওই যে চা অথবা ইয়াগুলো, এই যে বড়, এই যে এডি
ট্যাং টুং বানায় ওই যে ইয়া রোজার সময় বানাইতে
না ট্যাং অথবা অনেক সময় গোলানির
ওই সোনালি কালারটা নেই লইলো, সোনালি কালারটা সুন্দর। ট্যাং বানায় ওই যে লম্বা জগের মধ্যে দিয়া,
একবার ছোট, এটা একটু বড়, এটা একবার ছোট
একই তো সাইজ এটা,
মাথা।
কালারটা ইয়া সোনালি কইলে বড় মনে হইতেছে।
হ্যাঁ এটা একটু বড় না, যে মাথাটা একটু সরাই
কিন্তু এটা কি অনেক হালকা দেওয়া আছে এটা আছে।
এই যে কার কি কথা বলেন?
হালকা হয়, এটাও হালকা হয়।
বা এই চামচগুলা কত করে?
একশো পঞ্চাশ।
তোর চামচ একশো পঞ্চাশ।
কিন্তু এটা কিনবে আপনার
আর আরেকটা দেখলাম না একটু মোটামুটি,
এই যে এগুলো মধ্যম,
মোটামুটি এডি নাও, এটা মনে হয় বেশি বড়।
এগুলো একটু বাড়ি আছে,
হ্যাঁ
এগুলো একটু বাড়ি আছে।
এডি নাও,
প্যাকেট করে বেচে নাকি?
দেখি দেখি
সেট ধরা মনে হয়, এটা মনে হয় সেট ধরা।
কি
এত নিয়ে কিনবো।
ভাই, এই যে এটা কত?
এটি কত? হ্যাঁ, একশো পঞ্চাশই বলে, কম হইব না?
এটা কয়েল ধরাইলো।
এনে কি সব একদম?
আরে এ নয়, এ মেলা না, মেলা এইরকম ওই
নাও এটি নাও, হুম ওটি এটি নাও, এটি আমার লাগবে মনে করছি নিম।
এটা লিখে এটা লিখে এত দিন একটা দিলে হয় না।
একটাও তো এই ইয়া দেড়শোই
আর এটা এত দিন লিখে
ছয় পিস আন্টি, ছয় পিস।
ছয় পিস কেন?
তো এ
আমি চার পিস, আমি তো চার পিস
হুম
না না ছয় পিস, ওই যে
না তিনটে হয়, তিনটে লিখবো।
নাও, এটি নাও।
এত বড় বড় একটা
ট্যাং বানানো যাবে।
এটা একটু গোলাইতে টোলাইতে, এটা গোলাইতে সুবিধা, এটা নাও।
ট্যাং বানানো নেই, একটা লইব, একটা দিয়ে গুলা।
একটাও দেড়শো, এটাও দেড়শো, এটি লয়ে যাও।
আরে দেড়শো টাকা কি আনবে? এত দিন দিয়ে কি ঘরের ফেলাইছি ইয়া।
নেও লাগবো, আমি কইছি নেও। ছোট্ট ছোট্ট কিউট। পুরা বাণিজ্য মেলা একটা মানে সংসার পাততে যা যা লাগে সবকিছু এখানে আছে। যদি এটা নেওয়া যায় তাহলে ভালো।
এটা কত করে? কোনটা
এটা
লিখে
এটা কি রে, কেকের নাকি?
এটা কি স্টিলের না ওইটার মতো?
কেকের
এটা কেকের, সবগুলাই কেকের
এটা স্টিল না, এটা কি যেন এই যে,
কেকের সাচ না সাচ।
মোল্ট। ভাই এটা কি?
আর এটা দেখে, এটা দেখে
হ্যাঁ না নিলে তাহলে থাক,
আর কোনো কেস আমার এইটা তো বড় দরকার।
যাও।
পিঠে মিঠে বাপ দেওয়া, ওই যে সেইগুলো মনে হয় বার করে ছোট, একবার ছোট
এনে তো এই সাইজেরই
দাম লইব না মেলা, দরকার নাই।
কেকের মোলটা আমার মনে হয় এটি একটা নেও ভালো হইব।
কেক বানাই কত
তলে তুলছে এটা ইনটেক, যেটা যেটা ভালো এটা তোলো, এটা নিচেরটা তোলো,
দুইটা এনে দুইটা, আর এগুলো যাওয়ার প্যাকেট করা।
প্যাকেটেতে খুলো এটা
এই যে একবার হালকা,
কোন কোনটা ভালো ভালো এটা দেখে।
এটা একটু বাড়ি, এগুলো হালকা, এটা একটু বাড়ি।
বাড়ি এটা ময়লা না,
ভিডিও বের করা হয়
এই যে ভাই এদিকে একটু ইয়া দেন তো ভাই, এটার দাম কত? দুইশো টাকা লেখা।
ময়লা।
ময়লা হইলেও বাড়ি যদি হয় ভালো হয়, উঠতে গেলে এটাই নাও, যেটা ভালো এটা নাও। এই যে ভাই
এখন পাঁচশো পঞ্চাশ।
এটা কত রাখবেন?
এই যে যা দেওয়া তাই।
যা দেওয়া আছে তাই, কিছু কম রাখেন, দেড়শো টাকা রাখেন ভাই, নেন দেন প্যাকেট কেন।
হ্যাঁ,
এক একটাই দুইশো টাকা। আম্মা দুইশো টাকা দেওয়ার না, দুইশো লেখা দেহ একশো বইতাছে। এই যে এগুলা আড়াইশো, এগুলা আড়াইশো, এগুলা দুইশো।
এটার দাম আরো বেশি,
দাও দুইশো টাকা দাও, দুইশো না কম দিত না, সবাই একদম দুইশো টাকা দাও।
কম দিত না। দিলা
এই যে ভাই নাও, সবগুলি একলগে লইছো নাকি? দেখো আবার পয়রা টইরা যায় না।
আর একটা মেহের আছে, আছে সব
নাফি মেরা তো একটা হইছে। এই দোকানটা এই মেলার মেইন দোকান।
আর নাই কোনো এসবের দোকান
হ্যাঁ এটাই পুরা মানে সাংসারিক দোকান এটা। ওই যাও এই সাইডে যাও, এটা ওই বাণিজ্য মেলার পুরা সাংসারিক দোকান, এন পুরা সংসার সাজায় লাইছে।
তেলের দেহে
দেখো দেখো তুমি তোমার মতো দেখো। এই সাইডে আছে মেলামাইন সেকশন। আসলে আমরা তো মানে পোলাপান মানুষ আইসা এমনি ব্লগ করে চলে যাই, আর ঘরে ফ্যামিলি মেম্বার আম্মা, তারপর যাই হোক ওয়াইফ নিয়ে আসলে এরকম সব প্লেটের কেমন জানি একটু লাল লাল লাগতাছে না মেলামাইনের,
ভালো না, ওই দেখ ওই যে কেমন ভালো না, এটা কম দামের মেলা।
ভালো না এই মেলামাইন। তুমিও বাইরের তে মেলামাইন কিনবে। এগুলোর প্রাইস কি এক একটা এক এক না সব এক দাম?
এই যে এখানে ছোট ছোট বাচ্চাদের প্লেট আছে, আবার মাছের শেপের ডিজাইনের প্লেট দেড়শো টাকা। তারপরে এটা মনে হয় ফলের ঝুড়ি। তারপরে এটা কি, এটা মনে হয় চা নাস্তা দেয় এরকম কিছু। তারপরে এগুলা সব ডিশ। তারপরে চা কফি দেওয়ার ট্রে। তারপরে সব এগুলা ট্রে। আর ওইদিকে আছে হইতেছে ইয়া বোল। যাই হোক, মেলায় বাইরের স্টল আর দেখার সময় পাইতাছি না, মানে পুরা মানে এক সংসারে ঢুইকা পড়ছি। এটা হইতাছে এরকম একটা বিষয় যে মানে বলে না, আপনি যদি সংসারী হয়ে যান একটা বয়সের পরে, তো সব আকর্ষণ কিন্তু এই জায়গায়। তো এটা কি ছিল? ইউনিক অ্যান্ড বেস্ট, কেনাকাটায় পরিপূর্ণ আস্থা, কারাকারি অফার, কেনাকাটায় একশো থেকে দুইশো টাকার মধ্যে আর কি। কিন্তু আরো বেশি দামের সব ছিল। আমরা ঘরের মশারি থেকে শুরু করে এখানে মেলামাইন, তারপরে ঘরের তৈজসপত্র, জিনিসপত্র সবকিছু আর কি। এক কথায় আমাদের স্টলই এটা, আপনার মা বউ যেই হোক আর কি, এই স্টলে আর কি কাজ লাগে। এই যে বাচ্চাদের ম্যাট থেকে শুরু করে এখানে যে ইয়া টেডি বিয়ার, টিস্যু, খেলনার, যে পরিমাণে গান বাজতাছে সেই পরিমাণে কপিরাইট পড়বে। এই যে লাইটে লাইটিংটা অনেক সুন্দর হয়েছে, কারণ মানে এইটা তো একটা পার্ক, আমাদের পৌর পার্ক আর কি। তো এখানে কৃষ্ণচূড়া গাছ যেমন আছে সাইডে, আর অন্যান্য অনেক গাছও আছে। তো রাতের বেলার ডেকোরেশন আসলেও সুন্দর লাগতেছে। মেলা রাতের বেলায় বেশি সুন্দর। যে বন্ধু আমার বলতাছে কপিরাইট খেলে ভয়েস ওভার মারতে হবে, পরে মারমু, দরকার হইলে খামু।